এবার ভাইরাল দুঃখের দৃশ্য শাকিব খানের। সম্প্রতি একটি প্রতিবেদনে বলা হয়েছে, রায়হান রাফি পরিচালিত তাণ্ডব সিনেমার একটি চিত্রচিত্র শাকিব খান বন্দি অবস্থায় ভাত খাচ্ছিলেন, এমন দৃশ্য সারা বিশ্বে নেট দুনিয়ায় ভাইরাল হয়ে গেছে। অনেকেই বলছেন এই সিকোয়েন্স শাকিব খানের অভিনয় এতটাই প্রাঞ্জল ও আবেগময় ছিল যে যে তার কাঁদতে বাধ্য করেছে দর্শকদের। এদিকে সামাজিক প্রতিক্রিয়ায় দেখা গিয়েছে, ফেসবুক, ইনস্টাগ্রাম অগ্রগতিভাবে শেয়ার হয়েছে ছবিটি। এ নিয়ে আলোচনা ছড়িয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়ায়। সেলিব্রিটি ও নির্মাতাদের মধ্যে প্রশংসার ঝড়। কারো মতে এটা অভিনয় আধিপত্য, আবার কেউ বলেছে শাকিব খানের উপস্থিতিতে পর্দার নিজেই নতি স্বীকার করে। তবে সারসংক্ষেপে বলতে গেলে তাণ্ডব সিনেমায় নানাবিধ ছবি, বিশেষ করে প্লেটে খাবার খেয়ে কান্নার দৃশ্য, যা তাৎক্ষণিক নেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ছবিটি শেয়ার করেছেন ফারহান রুমান। তবে এই ছবিতে আবেগের জোর তখনই বোঝা যায় যখন শাকিব নিজেই চরিত্রে হারিয়ে যান। নির্মাতা মেহেদী হাসান বলেছেন, শাকিব খান শুধু অভিনয় করছেন না, তার উপস্থিতিতে এক প্রকার আধিপত্য সৃষ্টি করেছে। তো বন্ধুরা, শাকিব খানের এমন লুক দেখে আপনার কেমন লেগেছে? তো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।